এখন বাজারে কিন্তু বেশ ভালো মাছের ডিম পাওয়া যাচ্ছে, আর সেই মাছের ডিম দিয়ে একঘেয়ে বড়া না খেয়ে আজকে একটা অন্য ধরনের মাছের ডিমের রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এই জন্যেই প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার মাছের ডিমটাকে আমি দিয়ে ভালো করে কিন্তু দু পিঠ ঘুরিয়ে ফিরিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু আগের থেকেই মাছের ডিমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার দেখো আমি এইভাবে খুন্তির সাহায্যে বেশ মাছের ডিমটাকে ভেঙে দিচ্ছি। এবার আমি মাছের ডিমের একটা ঝুড়ো বানিয়ে নেব আর একটু ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখো এইভাবে কিন্তু আমি খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। মাছের ডিমটা দেখো একদমই ভাজা হয়ে গেছে, একটু কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুতেও একটু নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই তোমরা সর্ষের তেলে করবে, তাহলে কিন্তু খুব ভালো স্বাদ হবে। দেখো ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে নিয়ে এবার আমি তুলে নিচ্ছি। এবার আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার বেগুনগুলো দিয়েও কিন্তু ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনগুলোকেও দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম একটা পাত্রে। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু আদা রসুন বাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে ফ্রাই করে নেব কিছু সময় ধরে। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও মশলার সাথে কিছু সময় একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। দেখো এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে নুন দিয়ে দিলাম। তার সঙ্গে ভেজে রাখা বেগুন দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা কিছু সময় হতে দেব। তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দেখো ঢাকা দিয়ে কিছু সময় রান্না করার পর আমার কিন্তু আলু বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের ঝুড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছু সময় ধরে আমি কষাতে থাকব। খুব ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো কিছু সময়। পাঁচ মিনিট পর আমার কিন্তু আলু বেগুন দিয়ে মাছের ঝুড়ো একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই কিন্তু দুপুরের খাবারটা একদমই জমে যাবে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো রেসিপিটা প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো। আর আমার রেসিপিটা তোমরা যদি আমার ফেসবুক পেজ কুক উইথ দেবমিতার থেকে দেখো তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিও। আমার ইউটিউব চ্যানেল Bong Rannaghar থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।